আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো যারা বাংলা বিষয় এবং ইংরেজি বিষয়ে প্রশ্নপত্র পাওনি, ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেই প্লেলিস্টে তোমরা সকল বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। আমাদের অন্যান্য বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের Easy Edu চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হবে। তোমরা যারা ফেসবুক থেকে দেখতেছো, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা গণিত বিষয়ে প্রশ্নপত্রটি দেখব। তো প্রথমে তোমাদের থাকবে এখানে খ বিভাগে নৈবিত্তিক অংশ পঁচিশ নম্বরের। তো প্রথমে পঁচিশ নম্বরের ভিতরে বহুনির্বাচনী হচ্ছে পনেরো মার্কের এবং এক কথা হচ্ছে দশ মার্কের। এই হলো মোট তোমাদের পঁচিশ মার্ক। তো প্রথমে এখানে যে বহুনির্বাচনী প্রশ্ন প্রথমটি দিয়েছে যে সংখ্যা গঠনের চিহ্ন বা প্রতীককে কি বলে। তারপর দুই নম্বর বলছে ষোলো গ্রাম বর কততম বিট হিসেবে ব্যবহৃত হয়। তারপর তিন নম্বর দিয়েছে একটি বৃত্তে নিচের কোনটি থাকে না। তো এইভাবে প্রিয় শিক্ষার্থী তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্ন পনেরোটি দেওয়া আছে। তো আমি যদি এইভাবে বলি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি আর বললাম না, তোমরা এগুলো পড়ে নিবে। তো তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এক কথা উত্তর দাও, এখানে তোমাদের দশটি থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। তো এই যে ষোলো নম্বর প্রশ্নে দিয়েছে যে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে কি বলে। তো এইভাবে তোমাদের এখানে এক কথা উত্তরগুলো দেওয়া থাকবে পঁচিশ পর্যন্ত। তারপর হচ্ছে তোমাদের খ বিভাগ। তো খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্ন মোট পঁচাত্তর মার্কের। তো এর মধ্যে তোমাদের এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে, এখানে এই যে নিচে প্রশ্নগুলো উত্তর দেয়, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এগুলো এই যে প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে, মোট হচ্ছে ছাব্বিশ মার্কের। তো এখানে ক নাম্বার দিয়েছে যে দশমিক সংখ্যা তেরোকে বাইনারিতে প্রকাশ করলে কত আসবে। তো এইভাবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকতে পারে। তারপর এই যে এখানে ড পর্যন্ত দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ তোমাদের দশটি প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের ষাটটি প্রশ্ন দিতে হবে। তো এই যে এখানে দেওয়া আছে যে দুই নম্বর এবং প্রতিটি প্রশ্নের জন্য সাত মার্ক করে থাকবে, এই যে এখানে লেখা আছে। তো এই যে দুই, তিন, তারপর এই যে চার, এইভাবে তোমাদের এই ছয়, সাত, আট, নয়, দশ। তো এই যে হচ্ছে তোমাদের মোট এগারোটা, অর্থাৎ দশটি প্রশ্ন থাকবে। এই দশটি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো ষাটটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নপত্রটি। এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো উত্তরপত্রটি দেখার আগে তোমরা যারা এখনও ভিডিওটিতে লাইক করে নি, একটি লাইক করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদেরও শেয়ার করে দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা যে নৈবিত্তিক অংশ পঁচিশ মার্ক, সেই পঁচিশ মার্কের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। তো আমি জাস্ট তোমাদের উত্তরগুলো বলে দিব, তো এখানে একের খ, তারপর হচ্ছে দুইয়ের ঘ, তিনের খ, চারের ক, পাঁচের ক, ছয়ের ঘ, সাতের গ, আটের ঘ, নয়ের গ, দশের ঘ, এগারো এর গ, তারপর বারো এর খ, তেরো এর ঘ, চোদ্দো এর খ, তারপর পনেরো এর গ। তো তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা এক কথায় উত্তর। এখানে ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে বাইনারি সংখ্যা পদ্ধতি, সতেরো নম্বরের উত্তর হবে অসীম, আঠারো এর উত্তর হবে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তারপর উনিশের উত্তর হবে X minus two into X plus one, তারপর বিশের উত্তর হবে ফিফটিন বর্গ সেন্টিমিটার, একুশের উত্তর হবে তিন জোড়া, বাইশের উত্তর হবে আর গুণন বিধি, তেইশের উত্তর হবে দশ, চব্বিশের উত্তর হবে বিচ্ছিন্ন তত্ত্ব এবং সর্বশেষ পঁচিশের উত্তর হবে পরিসর। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নৈবিত্তিক অংশের উত্তরগুলো। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো দেখব। তো এর সমাধানগুলো আমি তোমাদের এখানে স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি বলে দিচ্ছি। তো কিছুদিন আগে যে লেকচার গাইডটি বের হয়েছে, তো সেই লেকচার গাইডে তোমরা এই অ্যান্সারগুলো পেয়ে যাবে। তো কত পৃষ্ঠা কত নং প্রশ্ন সেটা আমি এখানে লিখে রেখেছি। তো যাদের লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে অলরেডি সকল বিষয়ে লেকচার গাইড এবং পাঞ্জির গাইডগুলো দেওয়া আছে, তোমরা সেখানে যুক্ত হলে পেয়ে যাবে। তো আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো। তো প্রথমে যে সংক্ষিপ্ত প্রশ্ন ক নাম্বার প্রশ্নটি ছিল সেটা তোমরা পাবে লেকচার গাইডে একশো আটান্ন পৃষ্ঠা সাত নং প্রশ্ন সমাধান। সো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমরা খ গ ঘ উ ছ এবার সকল প্রশ্নের সমাধানগুলো এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে এই গাইডগুলো নিয়ে নিও, আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো। তারপর বিশেষ করে এই যে স বর্গীয় ঝ ইয় এই সবগুলো সমাধান তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তারপর বিশেষ করে রচনামূলক প্রশ্নের সমাধান দৃশ্যপট নির্ভর, তো এগুলোরও সমাধান তোমরা এই লেকচার গাইডের পেয়ে যাবে। তো এই যে দুই নম্বর যে প্রশ্নটি ছিল সেটা তোমরা লেকচার গাইডে একশো একষট্টি পৃষ্ঠার পাঁচ নং প্রশ্নের উত্তরে পেয়ে যাবে। তো এই যে তোমরা দেখে নাও এর সমাধানগুলো তোমরা কত পৃষ্ঠায় পাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গণিত বিষয়ে উত্তরপত্রটি। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিও শেষ করার আগে একটি কথা বলে নিই, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তোমাদের ইংরেজি এবং বাংলা বিষয়ে অলরেডি প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেওয়া হয়েছে, তো সেই প্লেলিস্ট লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।